আমি আর খাবো না পেপসি কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না পেপসি কোকা কোলা, তওবা করেছি। ইজরায়েলের সকল পণ্য, ইজরায়েলের সকল পণ্য বয়কট করেছি আমি, আর খাবো না ফান্টা কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না ইসরায়েলি পণ্য, তওবা করেছি। দেশি পণ্য খাবো আমি, দেশি পণ্য খাবো মোরা, এই নিয়ত করেছি আমি আর খাবো না পেপসি কোকা কোলা, তওবা করেছি। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরের, দেশে এবং প্রবাসের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আমি ইসলামী দৃষ্টিকোণ থেকে, ইমানের দাবি থেকে ইসরায়েলি সকল পণ্য বয়কট করেছি। আপনারা করেছেন তো?